হ্যালো গাইস, আমাদের দাদু গ্রামের থেকে ঢাকায় অনেক কিছু নিয়ে এসেছে, আপনারা আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Shehan সানাফের আম্মু বলতেছি। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই জানাবেন। এবং আজকে আমরা একটু ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। Shehan সানাফের দাদা দাদু দেশে গিয়েছিল, আসার সময় সবার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। সব অর্গানিক জিনিস এবং ফ্রেশ জিনিস, সব মানে দেশ থেকে জিনিসপত্র আনলে যা হয় আর কি। তো আপনারা সাথে থাকেন, দেখেন কি কি এনেছে। এই যে দুধ এনেছে অনেক, একদম খাঁটি গরুর দুধ। তারপরে বলের মধ্যে অনেক ইয়া আছে, কচু আছে, কচুগুলা সিদ্ধ করে একদম রেডি করে পলিথিনে করে নিয়ে এসেছে। শুটকি এনেছে, এই যে দেখেন শুটকি। ওখানে মাছ ধরিয়েছে পুকুর থেকে, ধরিয়ে একদম কড়া রোদের মধ্যে মাছগুলাকে শুটকি বানিয়ে তারপরে নিয়ে এসেছে। অনেক ধরনের শুটকি, মলা, পাঁচমিশালি, পুঁটি, অনেক শুটকি। আমি খুলে দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা এভাবে দেখেন, আমার সাথে থাকেন, সব কিছু দেখতে থাকেন। তারপরে এনেছে গাছ, এই যে এখানে মরিচ গাছ আছে, বেগুন গাছ আছে, সিম গাছ আছে। তারপরে অনেক গুঁড়ি এনেছে, চালের গুঁড়া যেটাকে বলে, আতপ চালের গুঁড়া, সিদ্ধ চালের গুঁড়া। ধান হয়েছে আমাদের এবার, ধানগুলা ভেঙে চাল করে, চাল ভেঙে গুঁড়া করে তারপরে রোদে শুকায় নিয়ে এসেছে, একদম ঝরঝরা বানিয়ে নিয়ে এসেছে। এত ফাইন করে শুকিয়েছে, একদম বালির মতো হাতে নিলে নিচে পড়ে যাচ্ছে এরকম, এত সুন্দর করে শুকানো হয়েছে। আমরা পুরা শীতের মাসটা পিঠা খাবো, এই জন্য এত চালের গুঁড়া করে আনা। তো মা ওইটা খেয়াল করেই নিয়ে এসেছে, পুরা শীতে যাতে আমরা পিঠা খেতে পারি ভালো করে। Shehan সানাফও পিঠা অনেক পছন্দ করে, সো সবার জন্য আসলে মূলত আনা। এই তো তারপরে অনেক শুকনো মরিচ ওখানে শুকিয়ে এনেছে, ওখানে ভাঙাতে পারেনি, এখানে ঢাকায় এসে ভাঙানো হবে, তো নিয়ে এসেছে শুকনো মরিচ। তারপরে এই যে হলুদ একদম মচমচা করে শুকিয়ে এনেছে, শুধু ভাঙানোর পালা। তারপরে চাল এনেছে, অনেক সিদ্ধ চাল এনেছে, আতপ চাল এনেছে, আরও কিছু রয়ে গেছে, পরবর্তীতে হয়তো কেউ আসলে ওদের সাথে আনানো হবে। তো প্রথমেই দেখে ফেলেন, এটা হলো আতপ চাল। এখানে অনেক চাল আছে, মানে আতপ চালগুলো দেখেন কত সুন্দর। আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হলো আতপ চাল, দেখতেই পারতেছেন। তারপর একটা বস্তাতে আছে হলো, এই বস্তাতে আছে হলো সিদ্ধ চাল। তো এটাও সুন্দর চাল, যদিও দেশের চাল তো একটু মোটা আর কালারটা একটু রেড, বাট এটা তো অর্গানিক, আমরা এটাই খেতে পছন্দ করি। মেহমান মুসাফির আসলে অবশ্য আমরা মেহমান মুসাফিরের সামনে দেওয়ার সুবিধার্থে সুন্দর চালগুলা খাওয়াই, কিন্তু মেন তো এই চালটাই হলো মেনলি ভালো এবং স্বাস্থ্যের জন্য উপকার। এটা তো সবাই বুঝে না, সবাই সুন্দরের পিছে ঘুরে। যাই হোক, আমরা এটা খাই। তারপরে আমার শ্বশুরের জায়গায় কলা গাছ হয়েছে, কলা গাছে কলা ধরেছিল, এগুলোও নিয়ে আসা হয়েছে। সরি, শ্বশুরের না, শাশুড়ির জায়গায়। সো এই যে কলা গাছ হয়েছে, কলা গাছে অনেক কলা ধরেছে। এবার ওনারা সব কলা নিয়ে এসেছে আমাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, ভিডিওতে হয়তো কম দেখা যাচ্ছে, বাট অনেক ছিল এখানে। তারপরে ফ্রেশ ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাগুলো একদম শিকড় বাকড় সহ ধুয়ে কেটে দিয়ে দেওয়া যায়, অনেক ঘ্রাণ হয় তরকারিতে। এগুলো এনেছে 2 ব্যাগ। অনেক ধনিয়া পাতা এখানে, এবং এত স্মেল হাতে না পেলে আসলে বোঝার মতো না। আর শুকনা সুপারি এনেছে অনেক, আমার শ্বশুর খায়, আমিও খাই মাঝে মধ্যে। তারপরে তো পালং শাক এনেছে, অনেকগুলা পালং শাক, শাক এনেছে অনেক পরিমাণে। এগুলা সব হলো পালং শাক। তারপরে আরও এনেছে লাউ শাক, এই যে এগুলো সব হলো লাউ শাক, অনেক লাউ শাক। তারপরে হলো লাল শাক, লাল শাক আমার মামা শ্বশুরদের জায়গাতে হয়েছে, ওখান থেকে আনা। আসলে শান সানাফও পছন্দ করে দেখে এগুলা আরও বেশি করে নিয়ে এসেছে ওনারা। তো এই যে লাল শাক, তারপরে মূলা শাক, মূলা শাকগুলো একটু লাল হয়ে গেছে, গাড়িতে করে এসেছে, গাড়ির গরমে লাল হয়ে গেছে একটু। এই শাকটা একটু একটু মানে নষ্ট হয়ে গেছে, বাকি সব কিছু ভালো ছিল, এটা একটু রেড রেড হয়ে গেছে। তারপরে এই যে আরেকটা বস্তা খোলা হচ্ছে, এটার ভিতরে কি আছে চলেন দেখি। তো এটার ভিতরে থেকে একটা একটা করে পলটা বের হচ্ছে। এই যে এটা হলো মেহেদি পাতা, দেশের মেহেদির রং অনেক সুন্দর হয়, রোদের মধ্যে প্রত্যেকটা গাছ থাকে তো এই কারণে। তারপরে এনেছে শাপলা, লাল শাপলার ডাঁটা, এগুলাও খাওয়া যায়। সব একদম রেডি করে ছিলে ছুলে নিয়ে এসেছে অনেকগুলা। এখানে হয়তো ভিডিওতে কম লাগছে, বাট এখানে আসলে হিউজ পরিমাণে জিনিস আনা হয়েছে। তারপরে লাউ এনেছে দেশের, একদম আসার সময় কেটে নিয়ে এসেছে, আমার মামা শ্বশুরা দিয়েছে। তারপরে এই যে কলা পাতা আনা হয়েছে, কলা পাতাতে মরিচ খোলা দেওয়া হবে এই কারণে কলার গাছ আনা হয়েছে, আনাজ যেটাকে বলে, এটাও খেতে অনেক মজা হয় কলার আনাজ। তারপরে এখানে আছে ডাব কিছু, এটা আমার শ্বশুরের জায়গার ডাব, আমার শ্বশুরের হাতে লাগানো এই ডাব গাছটা। অনেক নারকেলও আনছে, ডাবও আনছে। তারপরে এই যে মাছ ধরাইছে, যত অনেক অনেক মাছ ধরা হয়েছিল ওগুলো ডিপিং করে নিয়ে এসেছে। এই যে মাছ, তারপরে মুরগি, দেশি মুরগি এনেছে দুইটা, রেডি করে সব কিছুই এনেছে। এখানে একটা প্যাকেটে হাঁস আছে, ওটা আমি দেখাইতে পারি নাই। আর বাকি সবগুলোই হইলো মাছ। যতদিন ছিল ওনারা মাছ ধরেছে, পুকুর থেকে মাছ ধরাইছে, তারপরে ওগুলো ডিপিং করে করে আমাদের জন্য সব কিছু নিয়ে এসেছে। তো এই ছিল আজকের আমাদের দেশের থেকে আনা জিনিসপত্র, সেহান সানাফের দাদা দাদুর ভালোবাসা সেহান সানাফের জন্য, আমাদের জন্য।
আর হ্যাঁ, বলতে মনে নাই, এখানে খাঁটি গরুর দুধ ছিল কয়েক বোতল, প্রথমে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন।
এই তো ওনারা কষ্ট করে নিয়ে এসেছে আমাদের জন্য।
এবং একটা বলের মধ্যে কিছু কচু ছিল, কচুগুলাকে সিদ্ধ করে একদম রেডি করে নিয়ে আসছে যাতে আমরা ফ্রেশ জিনিসটা খেতে পারি।
তো সবাই সেহান সানাফের দাদা দাদুর জন্য দোয়া করবেন এবং সেহান সানাফের জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো থাকে আর সুস্থ থাকে। ওদেরকে সবসময় আপনারা সাপোর্ট করবেন, ওদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।